কেন্দ্র এবং রাজ্যকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। টিম ইন্ডিয়ার মতো একসঙ্গে কাজ করলে কোনো লক্ষ্যই পূরণ করা অসম্ভব নয়। শনিবার নীতি আয়োগের পরিচালন পরিষদের বৈঠকে মুখ্যমন্ত্রীদের এই বার্তাই দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নীতি আয়োগের বৈঠকে প্রথম থেকে শেষ পর্যন্ত রাজ্যগুলিকে ভবিষ্যতের জন্য তৈরি করার কথা বলেছেন নরেন্দ্র মোদী। কিভাবে সেই উন্নয়ন সম্ভব তার রূপরেখার ধারণাও দেন তিনি। পহেলগাঁও কাণ্ড, তার প্রত্যাঘাত হিসেবে ভারতের অপারেশন সিঁদুর এবং তারপরে ভারত পাকিস্তান সম্পর্কে টানাপোড়েনের আবহে এই প্রথম সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী। তবে শনিবারের বৈঠকে উপস্থিত ছিলেন না অবিজেপি শাসিত তিন রাজ্যের মুখ্যমন্ত্রী। তারা হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কর্ণাটকের সিদ্দারামাইয়া এবং কেরালের পিনারাই বিজয়ন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত না থাকা নিয়ে শমীক ভট্টাচার্য বলেন,
নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন না মুখ্যমন্ত্রী। এর আগের বার মুখ্যমন্ত্রী বৈঠক শেষে বেরিয়ে এসে বলেছিলেন যে তিনি যখন কথা বলছিলেন তার মাইক অফ করে দেওয়া হয়েছিল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই বক্তব্যকে সমর্থন করেনি। এমনকি অবিজেপি শাসিত রাজ্যের প্রতিনিধি যারা ছিলেন তারাও কেউ মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের সমর্থনে সামনে এসে দাঁড়াননি। এখন প্রশ্ন হলো যে কেন্দ্র রাজ্য ঐক্যবদ্ধভাবে একটা সার্বিক আর্থসামাজিক উত্তরণের জন্য সেখানে নীতি নির্ধারণ হচ্ছে। পশ্চিমবঙ্গ এমনিতেই পিছিয়ে পড়েছে, লক্ষ লক্ষ মাইগ্রেন্ট লেবার, অল্প বয়সী ছাত্রছাত্রীরা তারা এ রাজ্যে পড়াশোনা করার ইচ্ছা নেই, ভিন রাজ্যে চলে যাচ্ছেন। এই রাজ্য থেকে মেধা অন্য রাজ্যে চলে যাচ্ছে। রাজ্যের শ্রমিক পর্যন্ত আজকে অন্য রাজ্যে কাজের খোঁজে চলে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যখন পশ্চিমবঙ্গ অর্থনৈতিকভাবে খাদের কিনারে এসে দাঁড়িয়েছে, তখন মুখ্যমন্ত্রীর এই নীতি আয়োগের বৈঠক বয়কট করা কার্যত পশ্চিমবঙ্গকেই একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিল। প্রান্তিক মানুষ, রাজ্যবাসী এবং পশ্চিমবঙ্গ রাজ্য বঞ্চিত হল মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের কারণে। কেন্দ্র বিরোধিতা, কেন্দ্র বিরোধিতা, মোদী বিরোধিতা, এই বিরোধিতার রাজনীতির কারণে রাজ্যের স্বার্থকে বিসর্জন দিলেন মুখ্যমন্ত্রী। অবশ্য এটাই শেষ সুযোগ ছিল মুখ্যমন্ত্রী হিসেবে, হয়তো আর তিনি ভবিষ্যতে নীতি আয়োগের বৈঠকে যোগ দেবার সুযোগ পাবেন না। তৃণমূলের বিদায় নিশ্চিত, অবশ্যম্ভাবী। নতুন মুখ্যমন্ত্রী হবে পশ্চিমবঙ্গে, তৃণমূলের কে সরিয়ে তিনি গিয়ে নীতি আয়োগের বৈঠকে যোগদান করবেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।